হ্যালো ভিউয়ার্স, নতুন জমিদার বাড়ির খোঁজে আজকে আমরা চলে আসছি নাসিরনগর। ব্রাহ্মণবাড়িয়া যতগুলো জমিদার বাড়ি আছে খুঁজে খুঁজে বের করার চেষ্টা করছি। আজকে আমরা আপনাদেরকে নতুন একটি জমিদার বাড়িতে নিয়ে আসছি। সেই জমিদার বাড়িটি হলো নাসিরনগর উপজেলার
নাসিরনগর বরিশ্বর।
বরিশ্বর ইউনিয়ন বা বরিশ্বর গ্রামে নিয়ে আসছি। আজকে এখানে নতুন একটি জমিদার বাড়ি আপনাদেরকে দেখাবো। সেই জমিদার বাড়িটি হলো জয় কুমার জমিদার বাড়ি। যেই জমিদার বাড়ির ইতিহাস আমরা সামান্য কিছু জানি, পুরোপুরি কিছু জানি না। তো যেটুকু জানি সেটি হলো এই জমিদার বাড়ির যে জয়কুমার যে জমিদার ছিল, উনি খুব প্রতাপশালী জমিদার ছিল। ওনার বাড়ির সামনে দিয়ে সাধারণ মানুষ যখন যেত তখন খালি পায়ে যাইতে হইতো। কোনো সাধারণ মানুষ এখানে জুতা পা দিয়ে এ বাড়ির সামনে দিয়ে যাইতে পারতো না। আজকে আপনাদেরকে সেই জমিদার বাড়িটি দেখাবো। চলেন আপনাদের সেই জমিদার বাড়িটি ঘুরে দেখাই। ছোট আকারের এই জমিদার বাড়িটি হলেও এই জমিদার বাড়ি ইতিহাস এবং ঐতিহ্যের স্থান করে রেখেছে। খুবই নান্দনিক একটি জমিদার বাড়ি, কারুকার্য খচিত এই জমিদার বাড়িটি দেখতে খুবই সুন্দর লাগে। ছোট আকারের জমিদার বাড়িটি হলো এই জমিদারের খুবই নাম ডাক ছিল, খুবই প্রতাপশালী ছিলেন এই জমিদার। জমিদার বাড়ির পাশেই ওনার একটি কাছারি ঘর ছিল। এই দেখুন, দোতলা বিশিষ্ট একটি কাছারি ঘর, খুবই সুন্দর দেখতে কাছারি ঘরটি। শতবর্ষী এই কাঠের ঘরটি এখনো সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। অত্যন্ত সুন্দরভাবে নির্মিত এই কাঠের ঘরটি দেখুন কত সুন্দর কারুকার্য খচিত, দেখতে খুবই ভালো লাগে। ইতিহাস এবং ঐতিহ্যের স্থান এই জমিদার বাড়িটি খুবই সুন্দর। একবার পুরো বাড়িটি একবার দেখে নিন। 150 বছর আগের কথা একবার চিন্তা করলে দেখুন কেমন মনে হয়। কত জাঁকজমকপূর্ণ ছিল এই জমিদার বাড়ি। নৃত্য হতো প্রতিদিন, খুবই আচার অনুষ্ঠান, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হতো এখানে। খুবই জাঁকজমকপূর্ণ ছিল এই জমিদার বাড়ি। আজকে এই জমিদার বাড়ি নীরব নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। যদিও এখনও তাদের বংশধররা এখনও এখানে থাকে, তারপরও এই জমিদার বাড়ির আগের জৌলুস এবং ঐতিহ্য হারিয়ে গেছে। প্রত্যেকটা জমিদার বাড়িরই পাশে একটি পুকুর থাকে, তাদের নিজস্ব পুকুর থাকে। সেই পুকুর ঘাটে আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এই যে জমিদার বাড়ির পাশের এই পুকুর ঘাট খুবই সুন্দর, ছোট আকারের পুকুর ঘাট। পুকুর ঘাটের এই দরজাটি খুব সুন্দরভাবে বাঁধানো আছে। বেশ পুরাতন হয়ে গেছে এই জমিদার বাড়ি। জমিদার বাড়ির সম্মুখ ভাগ এটি। এখানে একটু এই আশেপাশটা খুবই সুন্দর, এ দেখুন। তো ভিউয়ার্স, আজকে আমরা এই জয়কুমার জমিদার বাড়িটি ঘোরাঘুরি শেষ করে এখন আপনাদেরকে এখান থেকে নিয়ে যাব।
তো পুরোটি জমিদার বাড়ি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদেরকে সেই জমিদার বাড়িটি ভালো লাগবে। আজকে আমরা এখান থেকে চলে যাচ্ছি। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।